সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলিম জাহানের খলিফা হয়েছেন। খলিফা নির্বাচিত হবার কদিন পরের ঘটনা। নতুন চাদরের একটি বোঝা নিয়ে খলিফা বাজারে চলেছেন বিক্রি করার জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা পড়লেন পথে। তিনি বললেন, কোথায় চললেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাজারে যাচ্ছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝলেন, খলিফা হওয়ার আগে হযরত আবু বকর কাপড়ের যে ব্যবসা করতেন তা এখনও ছাড়েননি। উমর বললেন, ব্যবসায় মগ্ন থাকলে খিলাফতের কাজ চলবে কেমন করে? হযরত আবু বকর বললেন, ব্যবসা না করলে পরিবার পরিজনদের ভরণ পোষণ করব কি দিয়ে? উত্তরে হযরত উমর বললেন, বাইতুল মালের খাজাঞ্চি আবু উবাইদার কাছে চলুন, তিনি আপনার জন্য একটা ভাতা নির্দিষ্ট করে দেবেন বলে হযরত আবু বকরকে টেনে নিয়ে আবু উবাইদার কাছে গেলেন। আলোচনার পর অন্যান্য মুহাজিরকে যে হারে ভাতা দেওয়া হয় সে পরিমাণের একটি ভাতা খলিফা হযরত আবু বকরের জন্য নির্দিষ্ট হলো। ভাতা নির্দিষ্ট হবার পর খলিফা এই কথাটি জনসাধারণে প্রকাশ করার প্রয়োজন মনে করলেন। তিনি মদিনায় সকল লোককে ডেকে বললেন, তোমরা জানো যে ব্যবসা দ্বারা আমি জীবিকা নির্বাহ করতাম। এখন তোমাদের খলিফা হবার ফলে সারাটা দিনই খিলাফতের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, ব্যবসা দেখাশোনা করতে পারি না। সেজন্য বায়তুল মাল থেকে আমাকে ভাতা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকার প্রয়োজনে যেটুকু ভাতা গ্রহণ করতেন, জনসাধারণের কাছ থেকে এইভাবে তা তিনি মঞ্জুর করিয়া নিলেন। মৃত্যুর সময় উপস্থিত হলে তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আমার মৃত্যুর পর আমার প্রয়োজনার্থে আনা বায়তুল মালের যাবতীয় জিনিস আমার পরবর্তী খলিফার নিকট পাঠিয়ে দিও। তার মৃত্যুর পর কোনো টাকা পয়সাই তার কাছে পাওয়া যায়নি। মাত্র একটি দুগ্ধবর্তী উট, একটি পেয়ালা, একটি চাদর ও একটি বিছানাই তার সম্পদ ছিল। এই জিনিসগুলো মৃত খলিফার নির্দেশ মোতাবেক খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এর কাছে পাঠিয়ে দেওয়া হলো। এসব দেখে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা অশ্রু সজল চোখে বললেন, আল্লাহ আবু বকরের উপর রহম করুন, তিনি তার পরবর্তী খলিফাদের বড় মুশকিলে ফেলে দিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।